স্ত্রীর সাথে ভালোবাসা তৈরি করেন, সন্তানদের সাথে ভালোবাসা তৈরি করেন, বোনদের সাথে ভালোবাসা তৈরি করেন, প্রতিবেশীর সাথে ভালোবাসা তৈরি করেন, আপনার মনটাকে সুন্দর করে দিবেন তিনি কে? কথা বলেন তিনি কে? স্ত্রীদের হাতে টাকা দেওয়া শিখবেন। কাদের হাতে টাকা দেওয়া শিখবেন? এখন বলবেন না হুজুর এটা কথায় একমত হতে পারলাম না। স্ত্রীকে আমি বাজার করে এনে দিই, মোংলা কিনে এনে দিই, পেঁয়াজি কিনে এনে দিই, জিলাপি কিনে এনে দিই, মিষ্টি কিনে এনে দিই, তাকে আমি গোস্ত কিনে দিয়েছি, মাছ কিনে দিয়েছি, ডিম কিনে দিয়েছি, সব কিছুই তো তাকে দিয়েছি। আবার টাকা, তার হাতে টাকা লাগবে কেন? ওই যে মাছ কিনে নিয়েছেন, ওই মাছটাকে আপনার স্ত্রী একাই খায়? ওই যে ওই যে মিষ্টি কিনে নিয়ে এসছেন, ওই মিষ্টিকে আপনার স্ত্রী একাই খায়? আপনি খান না, তা আপনার পকেটে টাকা থাকে কেন? স্ত্রীর হাতে টাকা জমা দিলে কিছু উপকার না হলে আপনি বিপদে পড়ে গেলে আপনার উপকার হবে ইনশাল্লাহ। কথা কি আমার বুঝতে পেরেছেন? এমনও স্ত্রী রয়েছে গুণবতী স্ত্রী। কি বতী স্ত্রী? আপনার কাছ থেকে দশ টাকা পাঁচ টাকা প্রতি সপ্তাহে করে নিবে, আর টাকাটা এক জায়গাতে অ্যাকাউন্টে জমা রাখবে। হঠাৎ যখন স্বামী বিপদে পড়ে যাবে টাকাটা দিবে না দিবে না? ভালো স্ত্রী আছে না নাই? তো এই জন্য বলি আপনাদেরকে, স্ত্রীদের কাছে প্রতি সপ্তাহে হলো একটা ব্যাংকের মতন করে জমা রাখবেন দশ টাকা বিশ টাকা। এই টাকার ভিতরে বরকত দিবে তিনি কে? কথা বলেন, এই টাকার ভিতরে বরকত দিবে তিনি কে? আর নিজের বোনদেরকে ভালোবাসবেন না বাসবেন না? নিজের ভাইদেরকে ভালোবাসবেন না বাসবেন না? নিজের প্রতিবেশীদেরকে ভালোবাসবেন না বাসবেন না?